গাইজ এখন একটা টেডি মাদি দেখানো হবে, এটা বিক্রির জন্য না শখের জন্য বলা মুশকিল, কিসের জন্য?
ঠিক আছে, চলো কেউ নিলে সেল করবো।
তো কেউ নিলে সেল করে দেবে। আরো দুটো টেডি বেবি শখ করানো হচ্ছে তোমাদের, এই দুটো পুরো পেয়ার আছে, কোনো সমস্যা নেই। তো মানে একটাই দেখানো হচ্ছে, দেখে নাও তোমরা একটা ম্যাড্রাস। এটা কি নর না মাদি?
নর বাচ্চা হবে ফুলশিরা।
নর ফুলশিরা। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দিয়ে ঘরে ঢোকানোর সময় হয়ে গেছে। আর এদিকে বন্ধুরা আমি সায়নের বাড়িতে গেছিলাম, সায়নের বাড়ি গেছিলাম কারণ হচ্ছে সায়নের বাড়ি না প্রচুর পায়রা সেল আছে, আর বিশেষ করে টেডি পায়রা বন্ধুরা, আর সব পায়রা হচ্ছে বাংলাদেশ থেকে আনা বন্ধুরা। তো সেই পায়রাগুলো তোমরা আগে শখ করে নাও। তো গাইস চলে এসেছি সায়ন ভাইয়ের বাড়িতে। এখন সায়ন ভাই কিছু পায়রা শখ করাবে তোমাদের। সব পায়রা হচ্ছে নিউ অ্যাডাল্ট বন্ধুরা, আর সব কটা পড়বে হাই ফ্লাওয়ার বন্ধুরা। তো তোমাদের এক এক করে আমি সব কটা পায়রা শখ করিয়ে দিচ্ছি। তো প্রথমে একটা বেবি শখ করাবো, এটা একটা সিঙ্গেল বেবি গাইস। তো এটা নর না মাদি?
নর।
এটা নর বেবি আছে, তোমরা শখ করে নাও পায়রাটার। এটা কত পর চলছে?
তিন পর চার পর।
চার পর চলছে। তো যার দরকার অবশ্যই তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবে, ডিসক্রিপশানে আমি সায়ন ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। এই চোখের কোয়ালিটি দেখে নাও। এখন কি উঠছে এগুলো?
না, এগুলো সব বাইরের থেকে নতুন এসছে,
আচ্ছা আচ্ছা, সব সব কোথা থেকে এসছে?
বাংলাদেশ।
বাংলাদেশ থেকে।
একদম বন্ধ তবে, ঠিক আছে, যেটা বেবি দেখাবো এবার।
হুম। তো গাইজ এখন আরো দুটো টেডি বেবি শখ করানো হচ্ছে তোমাদের। এই দুটো পুরো পেয়ার আছে, কোনো সমস্যা নেই, দেখে নাও তোমরা। এটা মাদি।
হুম,
এই যে আরো দুটো, এই দুটো কপর চলছে?
এটা ছপর।
ছ পর চলছে। তো যাদের যাদের দরকার তাড়াতাড়ি কিন্তু তোমরা ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নেবে। বেশি নেই কিন্তু, পাবে না কিন্তু বেশি লেট করলে। দেখো হ্যাঁ,
এই যে এক পেয়ারা, একদম সব বন্ধ দমের পায়রা আছে, সব বন্ধ দমের,
হুম হুম সব কটা বন্ধ দমের।
সব বন্ধ লেজের পায়রা আছে, সব এক কাঠির পায়রা।
গাইজ এটা একটা সিঙ্গেল মেয়ে, তোমরা সিঙ্গেল মেয়েটা শখ করে নাও, যেহেতু মেয়ে পায়রার একটু বেশি চাহিদা।
उसने तेरा तौबा तौबा तौबा।
হুম ভাই এসছে, কোথা থেকে ভাই এসছিস?
উলাসী।
ভাই উলাসী থেকে এসছে। ভাই একটা নাপ্তা পায়রা নিল, কেমন পায়রাটা?
খুব ভালো।
খুব ভালো। এটা একটা মেল পায়রা গাইজ, দেখো
চোখের শখ করে দাও।
এ পায়রাটা তোমরা আগে দেখেছো, আমি আগের দিন করে আসি ভিডিও একবার, পায়রাটা তখন উড়ছিল। গাইজ এখন দুটো ম্যাড্রাস পায়রা দেখানো হবে, একটা বর্তমানে একটাই দেখানো হচ্ছে, দেখে নাও তোমরা একটা ম্যাড্রাস।
একটা একটা মেয়ে, হ্যাঁ
এটা কি নর না মাদি?
নর বাচ্চা হবে, ফুলশিরা
নর ফুলশিরা, দেখে নাও পায়রাটা, চোখের শখ করে নাও তোমরা।
জার্মান ছিল মনে যাচ্ছে ওরকম দেশি কুত্তা এটা।
দেখো খতরনাক লাগছে গাইজ।
এরকম কেন বিলাতির মতন?
ওটাই তো কথা, ওটা রাস্তার তো উঠে আনছিলাম আমি, ল্যাজে এত বড় বড় লোম ছিল।
এটাও সেল আছে
সব একদম।
বন্ধ দমের। এটা কি ওড়াচ্ছ তুমি?
হ্যাঁ রানিং আছে, এই ঘন্টা তিনেক।
কতক্ষণ উড়ছে? ঘন্টা তিনেক উড়ছে এখন বর্তমানে। তো তোমরা যদি ট্রেনিং করো আরো ভালো উড়বে।
মেয়ে পায়রার চাহিদা পূরণ করে নি লোকে।
গিরিবাজ না ম্যাড্রাস?
গিরিবাজ
এখন দেখানো হবে একটা গিরিবাজের মাদি, পেয়ার না মাদি?
এটা দুটো আলাদা আলাদা না, মাদি, এটা মাদি,
আলাদা আলাদা। এটা মাদি, দেখো।
এই যে লোম দেখছিস,
ওই প্যাকেট
সারা শরীরে এত বড় বড় লোম ছিল।
ওই ওই দেখা
এটা এটাও আমার।
ব্রিডিং পায়রা এগুলো, এগুলো
হুম
আমাদের মধ্যে দেশি কুত্তা কিন্তু মন তো এসব নেয় না।
উড়ানো পায়রা না, এগুলো ব্রিডিং পায়রা।
বাচ্চা দিল পুরো সাদা।
অনেকে আছো যাদের মাদি দরকার হয়, তো তারা অবশ্যই তাড়াতাড়ি কন্ট্যাক্ট করতে পারো। এটা কি নর না মাদি?
এটা একটা নর পেয়ার আছে এটা, ঠিক আছে?
এটা এটা নর, এর জোড়া আছে,
হুম, জোড়া আছে।
এই কি লেখা ছিল
পঁয়তাল্লিশ কিলো ওয়েট ছিল রে,
এটাও বন্ধ দমের।
তারপর?
একে উঠছে এখন না ব্রিডিং পেয়ার?
হুম, ব্রিডিং এর মধ্যে উড়ানো আছে। এটা সেই টুর্নামেন্ট উড়ানো সেই নর পায়রাটা,
আচ্ছা
বাঘের
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে?
বাচ্চার মতো লোম ছিল, বাঘের বাচ্চা।
এটা টুর্নামেন্টে উড়েছিল।
মোট তিনশো কেজি।
এই যে এই যে এই যে নিচে কিছু কয় না, এই ছোট কুত্তা।
মাটিটা করে।
এই যে আরেকটা মাদি দেখে নাও,
আমার বন্ধু না।
অসাধারণ চোখ।
এটা কি
এটা কি সিঙ্গেল আছে?
হ্যাঁ, জোড়া আছে।
জোড়া আছে গাইজ। জোড়া সমেত কি বিক্রি হবে?
হ্যাঁ, জোড়া সমেত
জোড়া সমেতই বিক্রি হবে।
তোমার তো এরকম দেখছি না সুদীপ, সেরুরে কোলে নিয়ে রয়েছে সেই ফটোতে আসছি, তোমার তো এরকম দেখছি না।
হ্যাঁ
দেখো, আমার একটা কুকুরের নাম আছে।
এই বেল্ট পরতো না, ঘরের মধ্যে থাকতো এরকম সারা সারা ঘরে লাফাই বেড়াতো।
হুম গাইজ এখন একটা টেডি মাদি দেখানো হবে। এটা বিক্রির জন্য না শখের জন্য বলা মুশকিল, কিসের জন্য?
ঠিক আছে, চলো কেউ নিলে সেল করবো।
তো কেউ নিলে সেল করে দেবে, কিন্তু এটা হচ্ছে সায়ন ভাইয়ের খুব একটা পছন্দের পায়রা রেখে দিয়েছিল, তো দেখে নাও।
আমার পায়রা কই?
এটা কি বাচ্চা করছে না ওড়াচ্ছ?
হ্যাঁ, বাচ্চা করেছে।
বাচ্চা করছে,
ওই
অসাধারণ।
কত বছর
হুম,
এই সব খাই নিল বাদরা। এ বাবা,
হ্যাঁ,
এটা হচ্ছে একটা রামপুরি মেল পায়রা।
হোয়াইট গোল্ডেন রামপুরি না, ওটা হোয়াইট গোল্ডেন মেল পায়রা।
তাই তো আমি বললাম, তাই বললাম যে তো চুল তো সেই কাটিছে।
হ্যাঁ, এর কি জোড়া নেই?
না, সিঙ্গেল
এটা সিঙ্গেল কি সেল আছে?
সেল আছে।
সেল আছে।
আয় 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 আয়।
কোন জায়গাতে কেটেছিস তুই? সেলুন?
এখানে নেই তো
হুম,
বাপিদা
বাচ্চা আর
দুধ অল্প অল্প ফেলো।
কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর যার যার দরকার তাড়াতাড়ি যোগাযোগ করবে। সায়নের নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই সায়নের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবে। এদিকে আমার সবকটা পায়রা বাড়িতেই আছে বন্ধুরা, বাড়িতেই আছে বন্ধুরা, কিন্তু সবাই বাড়িতে নেই, কিছু কিছু পায়রা উঠছে। আমার মনে হয় দুটো পায়রা উঠছে, আমাদের সুলতানা বেবি উঠছে, এইটা হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু আরেকটা কি সেটা আমার জানা নেই বন্ধুরা। আর পায়রাগুলো কোথায় আমি তোমাদের দেখাবো, দাঁড়াও। পায়রাগুলো কিন্তু প্রচুর হাইটে গেছে, কোন দিকে গেছে এটাই শুধু খুঁজে বের করতে হবে, আমার একটু ভালো করে ধ্যান দিয়ে খুঁজতে হবে। এখনও আমি দেখতে পারছি না বন্ধুরা। আমাদের সুলতানা বেবি উঠছে, এটাই তো ভয়। আর পায়রাগুলো টোটালি আলাদা আলাদা হয়ে গেছে। বর্তমানে আমি দুটোকে দেখতে পারছি, সেই দুটো পায়রা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই যে সেই দুটো পায়রা খুব সুন্দরভাবে উড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে কতটুকু তোমরা তাই নোটিস করো, পুরো একদম ছোট দেখা যাচ্ছে, কারণ অনেকটা হাইটে আছে বন্ধুরা। কিন্তু আর পায়রাগুলো কোথায়, আর পায়রাগুলোকে তো আমি দেখতে পারছি না। টোটাল পাঁচটা পায়রা উঠছে গাইস। বিবেকের টোটাল তিনটে ম্যাড্রাস উঠছে, আর টাল কাকা উঠছে বন্ধুরা। বিবেকের টোটাল তিনটে ম্যাড্রাস উঠছে, আর আমার দুটো পায়রা উঠছে। কিন্তু আমি একটা জানি, আমার আমাদের হচ্ছে সুলতানা বিবি উঠছে, আর একটা কে উঠছে সেটা আমার জানা নেই। সেটা হচ্ছে যখন এদের খেতে দেবো তখন আমার ভালো করে চেক করে নিতে হবে। আর এখন বর্তমানে সবাই বাইরে আসে, ঘরের ভেতরে যারা যারা আছে তাদের আমরা চেক করে আসি, চলো। আর এইখানে দেখো, আমি যাকে কালার করেছিলাম সেই পায়রাটা এইখানে আছে গাইস। কালার করাটা না আজকে আমার সত্যি ভুল হয়ে গেছে, অনেক বড় ভুল হয়ে গেছে কালার করাটা। কেন বলো তো? এই কালারটা কিন্তু বন্ধুরা ঠিক একটা সুবিধার না, তোমরা কেউ এই কালারটা ইউজ করো না। এই কালারটা ডানা দিলে কেমন যেন ডানাগুলো প্লাস্টিক প্লাস্টিক টাইপ হয়ে যায়। আমিও ডানা থেকে অনেক ধুয়ে দিয়েছি বন্ধুরা, এখনো অনেকটা ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমার সত্যি অনেকটা বড় ভুল হয়ে গেছে। এবার চলো বন্ধুরা আমরা একটু ঘরের ভেতর থেকে ঘুরে আসি, ঘরের ভেতরে সব বাচ্চা কুচ্চাগুলো চেক করে আসি। আগে যাবো আমরা চটিয়ালের বাচ্চার কাছে। এই দেখো এখন বর্তমানে চটিয়ালের বাচ্চা একা একা আসে, আর এদের না ডালান লোম বেরোনো স্টার্ট হয়ে গেছে, দেখেছো? খুব সুন্দর লাগছে বন্ধুরা। এখন যেহেতু দুজনেই চোখ ফুটে গেছে, ট্যাপ ট্যাপ করে তাকাচ্ছে, বেশ ভালো কথা। এখন কে আছে? বাবা আমাদের সুলতান আছে দেখি, খুব সুন্দর খুব সুন্দর। সুলতানের জোড়া বাইরেতে ঘুরে বেড়াচ্ছে, সুলতান এখানে বর্তমানে বাচ্চা পাহারা দিচ্ছে। দেখো গাইস বাচ্চাগুলোর পেটে অসাধারণ খাবার আমি দেখতে পাচ্ছি, বেশ ভালো কথা। এইবার যাবো আমাদের বুড়ো কাকার কাছে। দেখো বুড়ো কাকা কি কি সুন্দরভাবে অসাধারণভাবে ওদের ডিম তা দিচ্ছে, আর ওদের ডিমের ভেতরে না বন্ধুরা শিরা জমে গেছে, বেশ ভালো কথা। আমার না মাঝে মাঝে চেক করতে হবে কোনো সমস্যা হলো কি না সেটা দেখতে হবে বন্ধুরা। এবার চলো যাবো আমরা ম্যাড্রাসের কাছে। এই দেখো আমাদের ম্যাড্রাস ফিমেলটা বর্তমানে খুব সুন্দরভাবে প্রপারভাবে ওর ডিমটা দিচ্ছে, নাইস নাইস। এবার যাবো আমরা কার কাছে বলো তো? আমাদের বালার কাছে। আমাদের বালা এখন বর্তমানে বেবির কাছে আসে, আর বালার দুটো বাচ্চাই যেহেতু ফুটে গেছে বন্ধুরা, ওই দেখো বালা এখন অ্যাংরি বালা হয়ে গেছে, খুব সুন্দর খুব সুন্দর। আমাদের কালিন্দি কি করছে? এই দেখো বন্ধুরা কালিন্দি নেই এখন বর্তমানে, আমাদের মোটা কালিয়া বসে আছে বাচ্চার কাছে। আর মোটা কালিয়া যখন খোপের ভেতরে থাকে খোপে সাপোর্ট খায় না, ও লেজ দেখো লেজ একদম উপর অব্দি চলে গেছে, কিভাবে বসে আছে তোমরা তাই নোটিস করো গাইজ, অসাম লাগছে। আর এইখানে আমাদের চুচু জোড়া খুব সুন্দরভাবে ডিম তা দিচ্ছে গাইজ। আমাদের চিনার ডিম কিন্তু পাড়ার কথা ছিল।
চীনার ডিম পাততে কতদিন লাগে আমি তোমাদের বলে দিচ্ছি। আমি তোমাদের ভুংভাং কোনো কথা বলবো না বন্ধুরা, আমি তোমাদের গ্যারান্টি দেবো, ঠিক আছে? কালকে সকালে কিংবা কালকে দুপুরে তোমরা চীনার ডিম দেখতে পারবে হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু মগরা কাকার বউর আর মগরা কাকার গ্যারান্টি আমি দিতে পারছি না, এরা কবে ডিম দেবে আমি নিজেও জানি না বন্ধুরা। ভেতরে তো সবাইকে দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে। আর একটা কথা বলার ছিল তোমাদের, আজকে যখন আমি দুপুরবেলা ঘুমাচ্ছিলাম এক ভাই ফোন করলো, ভাই নাকি পরের তিরিতে, ভাইয়ের নাম হচ্ছে মনিরুল ভাই, অনেক অনেক ধন্যবাদ কন্টিনিউ আমার ভিডিও দেখার জন্য। আমাদের সুলতানের বেবি মনে হচ্ছে এখনো উড়ে যাচ্ছে, ওই দেখো এখন প্রচুর নিচে নেমে গেছে বন্ধুরা, আমি অনেকটা নিচে দেখতে পারছি। ওই দেখো ওই সাইড দিয়ে বেরোলো, এখন আবার এই সাইড দিয়ে বেরোবে, দেখো দেখো পাঁচটাই আসে টোটাল আমার মনে হচ্ছে একসাথে। না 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 তিনটেকে আমি দেখতে পারছি বর্তমানে, এখনই দেখা যাবে, এখনই দেখা যাবে। এই দেখো বন্ধুরা চারটে আসে টোটাল একসাথে। আরেকটা কোথায় গেল? এই যে আরেকটা সিঙ্গেল আছে। আরে সিঙ্গেল এটাই মনে হচ্ছে আমাদের সুলতানের বেবি বন্ধুরা, যেহেতু ও সিঙ্গেল থাকতে পছন্দ করে। সবাইকে খেতে দিই, তখন দেখি ও নিচে নামে কি না নামে, নিচে নামলে ভালো, না নামলে আরো ভালো বন্ধুরা। তো এখন আবার কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে আজ খেতে দিয়ে দিই। যে যে আসবে তাদের তাদের আমি খেতে দিয়ে দেবো, আর যে যে আসবে না তাদের আমি জোর করে শুধু শুধু বাইরে আনবো না। মানে আমি বোঝাতে যাচ্ছি আমাদের জুলিয়েট যদি বাইরে না আসে ওকে আমি জোর করে বাইরে আনবো না, যেহেতু আমি খোপের ভেতরে খেতে দিয়েছিলাম, আশা করি ওর পেট ভরা আছে। আর ও বাইরে আসলে কি সমস্যা হবে আমি তোমাদের বলে দিই, ও যদি একবার চালের উপরে উঠে যায় না আর ঘরের ভেতর উঠতে চাবে না, লেট করবে, লেট করে করে ওঠে ও ঘরে, ঠিক আছে। আর এদিকে আমাদের সুলতানের বেবি এখনো নিচে নামলো না, ঠিক আছে সমস্যা নেই, ওর যখন নামতে ইচ্ছা করবে ও নেমে যাবে। এখন আমি আপাতত এদের সবাইকে খাবারটা দিয়ে দিই বন্ধুরা। চলে আসো চলে আসো চলে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমাদের চিকু দেখো, আমাদের চিকুকে একটু বেশি করে খেতে দিতে হবে, যেহেতু চিকুর বউ ডিম পাড়বে গাইস খুব তাড়াতাড়ি। দেখা যাক আমাদের চিকুর বাচ্চা কেমন হয়। চিকুর যদি বাচ্চা ভালো হয়, পারফেক্ট হয়, তাহলে আমরা ওর জোড়া ওইভাবেই রেখে দেবো। আর দেখেছো কালার করে আমার কতটা বড় ভুল হয়েছে, ঠিকঠাক করে এখন খেতে আসছে না, অতটা ভালো করে এখন উঠতে পারছে না। এখন মিনিমাম গাইজ আমার দু তিন দিন অপেক্ষা করতে হবে, ওর ঠিকঠাক করে ডানাগুলো একটু ভালো করে ওড়ার মতন হয়ে যাবে, তারপরে উঠতে পারবে। আমার সত্যি অনেকটা বড় ভুল হয়ে গেছে, আর আমি কালার করছি না পায়রার। আর কালার করলে আমি করবো হচ্ছে কি বলতো, এই যে এই যে চুচুর মতন, চুচুর কালারটা সত্যি অসাধারণ, চুচুর কালারটা ফুটছেও সেই গাইজ। আর ওই কালারটাই আমি আনবো। ওই ফেব্রিকটা আনা একদম ঠিক হয়নি, ফেব্রিকটা আমার কেমন যেন একটু লাগছিল আগের থেকেই, তখন যদি আমি ব্রেক মেরে দিতাম, যদি না করতাম ভালো হতো বন্ধুরা। কোথায় গেল? এখনো উড়ে যাচ্ছে, একা একাই উড়ে যাচ্ছে। আর ও বিবেকের পায়রা টোটাল তিনটে একসাথে উড়ছে বন্ধুরা। চলে আসো চলে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি, বেশি খেতে দেবো না আর। আসো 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 আসো। আর আমার মনে হয় এরা খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে আবার খাঁচায় চলে যাবে, যেহেতু আজকে তো সারাদিনই পায়রা ছাড়া ছিল বন্ধুরা, কিন্তু পায়রাগুলো না কোথাও যায়নি, পায়রাগুলো অর্ধেকের বেশি ঘরের ভেতরে সময় কাটিয়েছে, আর অর্ধেক ঘুরে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে দাঁড়িয়েছিল বন্ধুরা।
যেহেতু বন্ধুরা এখন অনেক জায়গায় ডিম আসে, বাচ্চা আসে, একটা পায়রা তো সবসময় বাচ্চার কাছে থাকে, আরেকটা পায়রা কি করে মাঝে মাঝে সময় পায় না, বাইরে একটু ঘুরে বেড়ায়, মাঝে মাঝে আবার ওদের জোড়ার কাছে চলে যায়। তো এখন আমি কি করবো বলো তো, এদের অতটাও বেশি খাবার দেবো না, অল্প একটু দেবো আর অল্প একটু দিয়ে ফিনিশ করে দেবো, এতটা মতন দেবো আর, ঠিক আছে। এই দেখো আমাদের রোমিও বাইরেতে ঘুরে বেড়ায়, ও বেশ ভালো ঘুরে বেড়াতে পারে, ও পুরো ওই ছাদে এই ছাদে সব জায়গায় চলে যায়। চলে আসো, এই নাও রোমিও, এই নাও, এখান থেকে খাও। আর এই যে চীনা, আমাদের চীনার কালারটা দেখলে আমার খারাপ লাগছে, কালারটা দেখে খারাপ লাগছে না, কালারটা খুব সুন্দর হয়েছে, ফুটছে, খুব সুন্দর ফুটছে, বাট ওর একটু সমস্যা হচ্ছে, এইটা দেখে খারাপ লাগছে বন্ধুরা। তো এখন বর্তমানে এদের আমি আর খেতে দেবো না, এদের যার যার এখন ঘরে ঢোকার দরকার, ঘরে ঢুকতে ইচ্ছা করবে ঘরে ঢুকে যাবে, কারণ এখন তো আমি খাঁচা আটকাতে পারছি না। এখন যদি খাঁচা আটকাতে পারতাম তাহলে আমি সবকটা পায়রাকে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতাম। যেহেতু আমাদের পায়রা উড়ছে বন্ধুরা, দেখো আমাদের সুলতানের বিবি কি উড়া দিচ্ছে, একা একা উড়ে যাচ্ছে তখন থেকে। আর বিবেকের পায়রাগুলো কই? বিবেকের পায়রাগুলো একসাথেই আছে মনে হয়, ওই দেখো চারটে টোটাল একসাথে আছে বিবেকের। গাইজ আরেকটা কে? বিবেক তো আমার মনে হয় তিনটে উড়িয়েছে, আরেকটা কোত্থেকে আসলো? দেখো দেখো দেখো, এখানে টোটাল চারটে আছে, আর এই যে একটা পাঁচটা, আর সিঙ্গেলটা হচ্ছে সুলতানের বেবি, সেটা হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা। তো এখন আপাতত একটা পায়রাও ঘরের ভেতরে যায়নি, সবকটা পায়রাই এইখানে আসে, বেশ ভালো কথা। এইখানে তোমরা একটু নোটিস করো, আমরা যে পায়রাটাকে কালার করেছিলাম না, সেই পায়রাটার না একটা ডানা সমস্যা বলাটা ভুল হবে, ওই ডানা ধরে রং করা হয়েছে, এর জন্য ওই ডানাটা একটু ঝুলে ঝুলে গেছে, এর জন্য ওর একটু সমস্যা হচ্ছে বন্ধুরা। আমার সত্যি আজকে ভুল হয়ে গেছে একে কালার করা, কালার করে অনেক বড় ভুল হয়ে গেছে। কালার যদি না করতাম কি সুন্দর এখন গুড়ুম গুড়ুম করে ডেকে বেড়াতো, তোমরাই তো বেশি পাগল হও। বলো দাদা একটা পায়রাকে কালার করো না, করো না, করো না, কালার করে দিলাম, এই যে সমস্যা হয়ে গেল। এগুলোই চলে গেছে ঘরের ভেতরে, আমাদের রাজা রানী দুজনই ঘরের ভেতরে চলে গেছে। এখন আপাতত বাইরে আছে কে তোমরা তাই নোটিস করো, নাপ্তা আছে, মগরা আছে, এদিকে দেখতে পাচ্ছি আমাদের সবুজ আছে, সবুজের জোড়া আছে, আমাদের নতুন ম্যাড্রেস আছে, অসাধারণ। নতুন ম্যাড্রেসটা একদিন ওরা আর উঠলো না, অসাধারণ অসাধারণ। আর কি তোর পালাতে ইচ্ছা করেনি? আর ওর পালাতে ইচ্ছা করেনি বন্ধুরা। আর এইখানে দেখো আমাদের নাপ্তাটা আছে, এই নাপ্তাটা লাল শিরার সাথে হালকা হালকা জোড়া সবে নিয়েছে বন্ধুরা। লাল শিরাকে দেখলে মাথা নিচে নিচে করে, আমার মনে হয় খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে বন্ধুরা। তো এখন আমাদের কি করা উচিত বলো তো? এখন আমাদের ব্লগটা শেষ করা উচিত, বাট আমরা শেষও করতে পারছি না বন্ধুরা, যেহেতু আমাদের উপরে একটা পায়রা উড়ছে, ওই পায়রাটা কখন নামবে কে জানে বন্ধুরা। কিন্তু একটু টেনশন কম আছে, যেহেতু বিবেকের পায়রা আছে না সাথে, আর বিবেকের পায়রা থাকলে হারানোর চান্সটা একটু কম থাকবে। অনেকগুলো পায়রা একসাথে উড়লে একটু হারানোর চান্স কমই থাকে বন্ধুরা। দেখো পুরো আকাশ ছড়িয়ে পড়েছে, অসাধারণ লাগছে। আর এবার তোমাদের আমি চলো আরেকটা জিনিস দেখিয়ে নিয়ে আসি, কি জিনিস তোমরা গেলেই বুঝতে পারবে। এইখানে তোমরা একটু নোটিস করো বন্ধুরা, এখন বর্তমানে আমাদের গাব্বার সাম্বা আর এই ছোট তিতিরগুলো সবাই এখানে আছে। দেখো ছোট তিতিরগুলো আবার বেরিয়ে যেতে পারে, বেশি দরজা খোলা যাবে না। খুব সুন্দর লাগছে আমাদের ছোট তিতির পাখিগুলো। এই বেরোস না, ওদের আমার মাঝে মাঝে ছাড়তে হবে, মাঝে মাঝে ছেড়ে ছেড়ে অভ্যাস বানাতে হবে। বাট আজকে সঠিক সময় না ছাড়ার, যেহেতু আজকেই এরা নিচে এসেছে বন্ধুরা, কিছুদিন নিচে নিচে কাটিয়ে নিক, তারপরে এদের আমি ছাড়বো। দেখেছো মাঝে মাঝে আমাদের গাব্বার সাম্বা ওদের ঠোকা দেয়, পাঁচ ছয় দিন এক সপ্তাহ আটকানো থাকুক, তারপরে আমি একটু হালকা করে ছেড়ে দেবো, তাও আবার সন্ধ্যা নাগাদ ছাড়তে হবে বন্ধুরা। আর গাইস ব্লগটা না এখন আমার শেষ করতে হবে। আর আমাদের সুলতান বেবি উঠছে, ও যখন নামবে ওকে আমি হালকা পাতলা করে খাইয়ে দেবো, একদম চাপ নেই। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমার সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।